আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে চলছে স্টক আউট অফার। আর Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমরা শুরু করলাম D6HW Phantom যে ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে, এটা হচ্ছে আমরা স্টক আউট অফারে বিক্রি করব। জি ভাই, আপনারা পুরো বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। 12,500 টাকার ড্রোন ক্যামেরা আজকে বিক্রি করব মাত্র 4,000 টাকায়। মাত্র 4,000 টাকায় পুরো বাংলাদেশে স্টক আউট অফার দিয়ে দিলাম। এই ওয়াটার প্রাইজে এই প্রথম আজকে আমরা এই অফারটা দিয়েছি বন্ধুরা, stock out offer D6HW Phantom, যেটার সাথে থাকছে আপনার একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ক্যামেরা, তারপরে পেয়ে যাচ্ছেন আপনার চারটা বাড়তি পাখা, রিমোট কন্ট্রোল, সব কিছু আমি আপনাদের মাঝে দেখাবো এটা কি কি থাকছে। তাহলে চলুন আমরা ফ্লাইং শুরু করি এবং আনবক্সিং করি এবং আমি আপনাদের মাঝে দেখাই কত সুন্দর ফ্লাইং করে। সো আপনি যদি একটি স্টক আউট অফারে ড্রোন কিনতে চান বা আপনার ড্রোন কেনার প্রয়োজন আছে, তাহলে আপনি নেবেন D6HW Phantom. পুরো বাংলাদেশে এই প্রথম আমরা এই অফারটা চালু করলাম, বাংলাদেশে কেউ এই অফারটা নিয়ে আসে নাই। দেখেন আমাদের স্টকে কিন্তু শত শত মডেলের ড্রোন ক্যামেরা আছে। সো এই মডেলের মধ্যে থেকে আমরা D6HW Phantom আজকে স্টক আউট অফারে আমরা সেল করছি। তাহলে বন্ধুরা চলুন আমরা আনবক্সিং করে আগে দেখাই আপনি ড্রোনটি ক্যামেরা কিনলে কি কি পাচ্ছেন এটার সাথে, তারপর একটা ফ্লাইং এবং ভিডিও টেস্টও থাকছে। সো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আমরা D6HW Phantom এই ড্রোন ক্যামেরাটা এখন আনবক্সিং করব এবং দেখাবো কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি ভাবে প্যাকেজিং করা আছে। দেখেন আপনারা যখন অর্ডার করবেন এই বক্সের মধ্যে আমি আপনাদের মাঝে D6HW প্যান্থমটি ডেলিভারি করে দেবো। আপনারা যখন খুলবেন বা হাতে পাবেন, যে অবস্থায় পাবেন, আমি কিন্তু এখন আপনাদের মাঝে সেই অবস্থায় এই ড্রোনটা দেখাবো। তাহলে চলুন আমরা আনবক্সিং করি। এই যে এই সাইড থেকে আমরা প্যাকেটটা খুলে নিব। আর আমাদের কাছে বর্তমানে কিন্তু কালার অ্যাভেলেবল আছে, আমি একে একে দেখাবো। আমাদের প্রত্যেকটা ভিডিও যদি আপনি ফলো করেন তাহলে আমাদের কালারগুলো আপনারা দেখতে পাবেন। চলুন তাহলে এটা আমরা আনবক্সিং করি এই সাইড থেকে। এই সাইড থেকে আনবক্সিং করে এখন এই যে দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। ওহ, প্যাকেজিংটা একদম দেখতে পাচ্ছেন ফোম দিয়ে করা আছে আপনার ড্রোনের সেফটির জন্য। হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে এই যে প্যাকেট খোলার সাথে সাথেই ভিতরে এরকম একটি ফোমের বক্স পেয়ে যাবেন, মানে যত্ন সহকারে প্রোডাক্টটি আপনার কাছে ডেলিভারি হবে, প্রোডাক্টে কোনো ক্ষতি হবে না। সো রেডি আছেন তো? এখন আমি আনবক্সিং করবো আপনাদের সামনে। এই যে 1 2 3, আর ও ভাই কি কালার, জাস্ট কালারটা দেখেন, লুকিংটা দেখেন, রেড কালার। চাইলেও এই কালারটা পাওয়া যায় না, চাইলেও এটা পাবেন না ভাই, এটা সবসময় কিন্তু থাকবে না। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির আমরা একটি 1800 মিলিঅ্যাম্পের একটি প্রিমিয়াম ব্যাটারি দিয়ে দিচ্ছি এই ড্রোনের সাথে। আর কি কি আছে চলুন আমরা একটু দেখাই। ব্যাটারিটাকে চার্জ করার জন্য চমৎকার একটি চার্জিং কেবলও দেওয়া আছে, চারটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, স্ট্যান্ডগুলো লাগিয়ে নেব ড্রোনের সাথে। তারপরে একটি স্ক্রুড্রাইভার দেওয়া হয়েছে। এখানেও বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, একটি মোবাইলে মাউন্ট দেওয়া হয়েছে সুন্দর দেখে, এখানে মোবাইল রাখতে পারবেন, রিমোটের সাথে কানেকশন করতে হবে। তারপরে আমরা এখানে বাড়তি দুটা পাখা ফ্রি দেওয়া হয়েছে, একটি পাখা ভেঙে গেলে আরও একটি পাখা লাগাতে পারবেন।
একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে, এটা দিয়ে ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করবেন। দেখতে পাচ্ছেন 1K return অপশনে বাটন সহ অনেক বাটন দেওয়া হয়েছে, আমি সব কিছু আপনাদের দেখাবো। এখানে পেয়ে যাচ্ছেন ড্রোনের সাথে একটি ম্যানুয়াল বুক এবং কিউআর কোড স্ক্যানার, যে ম্যানুয়াল বুক দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন। এখানে দেওয়া হয়েছে ড্রোনের সাথে 4টা প্রোপেলার প্রোটেকশন, যে প্রোপেলার প্রোটেকশনগুলো লাগালে আপনার ড্রোনটি কোনো গাছপালার ধাক্কা খাবে না, ধাক্কা খালেও সেফটি হবে। সো ফাইনালি এখন আমি আপনাদের মাঝে এই ড্রোন ক্যামেরাটি দেখাবো। দেখেন আমার মন মতো একটি কালার, প্রথমেই কিন্তু এই কালারটা আমরা হাতে পেয়ে গেছি। আমি ভাবছিলাম যে প্রথমে আমি আপনাদের মাঝে রেড কালারটি দেখাবো। দেখতে পাচ্ছেন রেড কালারটি কত সুন্দর, কত কিউট। সো আপনার বাচ্চাকে গিফট করার জন্য, উপহার দেওয়ার জন্য এই ড্রোনটি হবে সবচেয়ে সেরা এবং প্রিমিয়াম। মাত্র 4000 টাকা, 12,500 টাকার একটি প্রোডাক্ট মাত্র 4000 টাকায় বিক্রি করছি। দেখেন একদম DJI ইয়ারের মতো ডিজাইন করা হয়েছে, এখানে লেখা আছে স্কাই মডেল, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালারফুল ক্যামেরা। এবং এই ড্রোনের ক্যামেরাটা এতটা কালারফুল যেটা অন্য কোনো ড্রোনের ক্যামেরাটা কিন্তু এতটা কালারফুল হয় না। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এখন বাইরে গিয়ে ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করে। চলুন
বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি আর ফাইনালি আমরা এখন ফ্লাইং করবো। চলুন। সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা সুন্দরভাবে ওড়াচ্ছি। ড্রোনের কন্ট্রোলটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাভি কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। আর এই ড্রোন ক্যামেরাটি রেড কালার হওয়ার কারণে দেখতে পাচ্ছেন যখন আকাশে ওড়াবেন খুবই সুন্দর লাগবে এবং কালারটা দারুণ লাগবে। সো বাংলাদেশে তো শত শত মডেল আছে, শত শত মডেলের মধ্যে থেকে আমরা একটি দারুণ অফার প্রাইসে বিক্রি করছি। এটা হচ্ছে stock out offer. Stock out offer কিন্তু আমরা এই প্রথম দিয়েছি। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা যে দামে এই প্রোডাক্টটা দিচ্ছি পুরো বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই দামে আপনাকে কেউ এই প্রোডাক্টটি দিবে না। ঠিক আছে, কেউ যদি আপনাকে এই দামে এই প্রোডাক্টটি দেয়, এই স্টক আউট অফারে আপনার এই দামে দেয়, কখনোই আপনাকে একদম ফ্রি দেওয়া হবে, হ্যাঁ, কখনোই আপনি পাবেন না। বন্ধুরা, এই যে এই ড্রোনটা আমরা বিক্রি করতাম 12,500 টাকা দিয়ে। সো 12,500 টাকার একটি প্রোডাক্ট আমরা এখন এই মুহূর্তে আপনাদের দিচ্ছি মাত্র 4,000 টাকা। সো 4,000 টাকায় পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। শুধু 300 টাকা আমাদের ডেলিভারি চার্জ দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। আর প্রোডাক্টটি যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ার সার্ভিসে 4,000 টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আর এটা অর্ডার করতে আপনি ডাইরেক্টলি আমাদের ডিসপ্লে উপর যে কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের প্রথমেই দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এবং 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে মেঘলা আকাশ, তবু আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন।
সো এই ড্রোন ক্যামেরাটি এবং খুবই স্মুথলি আকাশে ফ্লাইং করছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আসলে ড্রোন ক্যামেরা ওড়ানো আমাদের একটি শখ, আমরা সবাই চাই ড্রোন ক্যামেরা কোনো না কোনো একদিন উড়াবো, কিন্তু অনেক বাজেটের কারণে আমরা অনেকেই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করতে পারি না। সো 12,500 টাকার মানের একটি কোয়ালিটি ড্রোন আমরা আজকে দিচ্ছি মাত্র 4,000 টাকা স্টক আউট অফার। এই অফারটি যতদিন স্টকে আছে আমরা এই অফারটা কিন্তু আপনাদের মাঝে দিতে থাকবো। তবে স্টক যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর দেওয়া সম্ভব হবে না। তাই যারা নিতে চাচ্ছেন খুবই ফাস্ট, খুবই ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের নাম্বার 01318038498। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে উঠছে। দেখুন আমি একদম খুবই ক্লোজ ভিডিও করতেছি এবং খুবই সুন্দরভাবে এটা ফ্লাইং হচ্ছে। আপনারা যখন এটা উড়াতে পারবেন আরও সুন্দর করে কিন্তু এটা ফ্লাইং করতে পারবেন, উড়াতে পারবেন। আর আমাদের কাছ থেকে ড্রোন নিলে আপনি পেয়ে যাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ড্রোন কীভাবে উড়াবেন, কীভাবে সামনে নেবেন, কীভাবে পিছন নেবেন, আমরা সকল কিছু সহযোগিতা কিন্তু আমরা আপনাকে করতে থাকবো। আপনারা অনেকে ড্রোন মার্কেট থেকে কিনেন, কিনা পরে আমার কাছে ফোন দেন, বলেন যে ভাই আমরা ড্রোনটা কীভাবে মোবাইলের সাথে কানেক্ট করবো, কীভাবে আমরা জিপিএস কানেক্ট করবো, কীভাবে এটা রিটার্ন নিয়ে আসবে, এগুলো বুঝতেছেন, একটু শিখান। ভাই অন্য জায়গা থেকে আপনারা ড্রোন কিনেন আর আমার কাছে দিলে আপনি শেখানোর জন্য ফোন দেন, এটা কি সম্ভব? তা আমরা যে এমন কোনো জায়গা থেকে আপনারা ড্রোন কিনেন কেন যেখান থেকে আপনি শিখতে পারেন না? সো আপনারা এমন জায়গা থেকে ড্রোন কিনবেন যেখান থেকে আপনার সার্ভিস ওয়ারেন্টি এবং ড্রোন চালানো শিখাবে। সো আমাদের কাছ থেকে আপনি কিনলে 100% নিশ্চিন্ত থাকুন, আমার কাছ থেকে ড্রোন নিলে আপনি ড্রোন চালানো শিখতে পারবেন। আমি নিজে আপনাকে ভিডিও কলে শিখাবো। বন্ধুরা আমাদের এটা ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাই, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালারফুল। আমি আগেও বলেছি যে আমাদের ড্রোন ক্যামেরা হবে একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং ঝকঝকা চকচকা, আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা কুরিয়ার সার্ভিসে সমস্ত টাকা দিয়ে আপনি আমাদের প্রোডাক্টটি রিসিভ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন এবং আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।